পাতাবাহার বইয়ের পৃষ্ঠা নম্বর 102। আমরা এখানে পাবো তালনবমী নামক একটি গল্প। গল্পটি লিখেছেন কে? লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প তালনবমী একটা বাঙালির বিশেষ পর্ব। তাল হয় ভাদ্র মাসে এবং এই ভাদ্র মাসে তাল দিয়ে একটা পর্ব হয়, বা প্রত্যেকের ঘরে ঘরে তালের বড়া তৈরি হয়। এই পর্বকে উপলক্ষ করে যে গল্পটি লিখেছেন বিখ্যাত কথা সাহিত্যিক, বাংলা কথা সাহিত্যিক, বাংলায় তিনি সাহিত্য রচনা করেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তার লেখা তালনবমী গল্পের আজকে আমরা গল্প পাঠ করব এবং যেটুকু অংশ গল্পের পাঠ করব তার অর্থ অনুধাবন করব। প্রত্যেকের সামনে বই খোলা আছে, 102 পৃষ্ঠা খুলেছ সবাই? হ্যাঁ, আচ্ছা, তাহলে গল্প পড়ার সময় তোমরাও মনে মনে পড়বে আমার সাথে। ঝমঝম বর্ষা, প্রথম শুরুতেই আমরা কি পেলাম? ঝমঝম বর্ষা। ঝমঝম বর্ষা কথার অর্থ হচ্ছে প্রচুর বৃষ্টি হওয়া। যখন অল্প অল্প বৃষ্টি পড়ে তাকে বলা হয় ঝিরি ঝিরি বর্ষা, তাই না? ঝিরি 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 বর্ষা বলে তাকে। আর এটা হচ্ছে ঝমঝম বর্ষা, এটাকে কি বলে? ঝমঝম বর্ষা বলে। ভাদ্র মাসের দিন, আজ দিন 15 ধরে বর্ষা নেমেছে, আর তার আর বিরামও নেই, বিশ্রামও নেই। ঠিক যেন 2025 সালের মতো লেখক যখন লিখছিলেন তখন এরকম একটা ঘটনা ঘটেছিল। বর্ষা সাধারণত শ্রাবণ মাসে থেমে যায়, ভাদ্র মাস হয়ে গেছে, দিন 15 হয়ে গেছে, তারপরও বিরাম নেই, মানে থামার কোনো নাম নেই, বিশ্রামও নেই, মানে কষ্টও হচ্ছে না। এবছরও সেরকম হয়েছে না? ভাদ্র মাস, আশ্বিন মাস, কার্তিক মাস পুরো বৃষ্টি হয়েছে। তাহলে বিশ্রাম নেই। বিশ্রাম নেই কথার অর্থ কি? মানে কষ্ট হচ্ছে না। তাহলে বিশ্রাম না নিয়েই সে একের পর এক বৃষ্টি ঘটিয়ে যাচ্ছে, বিরাম নেই মানে থামছে না। বিরাম নেই কথার অর্থ কি? না থেমে, না থেমে এক নাগারে, অথবা এক নাগারে, এক নাগারে, বিশ্রাম নেই মানে তার কষ্ট হচ্ছে না, কষ্ট হচ্ছে না। বিশ্রাম নেই কথার অর্থ কি? কষ্ট হচ্ছে না। ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়ি আজ দুদিন হাঁড়ি চড়েনি। হাঁড়ি কোথায় চড়ে? হাঁড়িটা চড়ে কোথায়? হাঁড়ি চড়ে উনুনের উপরে।
হাঁড়ি উনুনের উপরে চড়ে, আর হাঁড়ি চড়লে কি হয়? হাঁড়ির মধ্যে রান্না হয়। অর্থাৎ ক্ষুদিরাম ভট্টাচার্যের বাড়িতে 2 দিন রান্না হয়নি, রান্না হয়নি। বোঝা গেল এটুকু? আচ্ছা, এইখানে এই যেটুকু পড়লাম, এইটুকু পড়ার পরে আমাকে বলো, এইটুকুর মধ্যে থেকে তুমি কি বুঝলে? ক্ষুদিরাম ভট্টাচার্য ধনী ব্যক্তি না গরিব ব্যক্তি? কোনটা? গরিব ব্যক্তি, কারণ খুবই গরিব বলেই তার দুদিন রান্না হয়নি, খিদেতে কষ্ট পাচ্ছে সবাই। ক্ষুদিরাম সামান্য আয়ের গৃহস্থ। সামান্য আয়ের গৃহস্থ মানে কি? অল্প ইনকাম তার, তার উপার্জন কম, সে গরিব। গৃহস্থ মানে একটা পরিবার। গৃহস্থ কথার অর্থ কি? পরিবার। জমি জমার সামান্য কিছু আয় এবং দু চার ঘর শিষ্য যজমানের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে সংসার চলে। প্রত্যেকটা বাক্যের অর্থ বুঝতে হবে। জমি জমার সামান্য কিছু আয়, অর্থাৎ অল্প কিছু জমি আছে, সেখান থেকে হয়তো সামান্য কিছু ধান আসলো বা সামান্য কিছু হলো। আর দু চার ঘর শিষ্য যজমান, এই যে ক্ষুদিরাম ভট্টাচার্য মানে ব্রাহ্মণ, যাদের বাড়ি পুজো করে তাদেরকে বলা হয় যজমান বা শিষ্য বলা হয়। তাহলে সেই যজমানদের বাড়ি ঘুরে ঘুরে কায় ক্লেশে, মানে কায় মানে হচ্ছে শরীর, কায় কথার অর্থ কি? কয়াকার অন্তস্থ, কায় কথার অর্থ শরীর, শরীর। আর ক্লেশ, ক্লেশ কথার অর্থ হচ্ছে কষ্ট করে, কষ্ট, শরীরের কষ্ট দিয়ে হেঁটে হেঁটে গিয়ে সেখান থেকে যজমানের বাড়ি থেকে কিছু চাল নিল, ডাল নিল, কটা টাকা দিল, কেউ তেল দিল, কেউ দুটো আলু দিল, এইভাবে তার সংসার চলে। বুঝেছ? এবার যাব, এই ভীষণ বর্ষায় গ্রামের কত গৃহস্থের বাড়িতেই পুত্র কন্যা অনাহারে আছে। শুধু ক্ষুদিরাম না, গ্রামের অনেকের বাড়িতেই আছে এরকম। এরকম বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে তাহলে অনাহারে কেন থাকবে? বৃষ্টির মধ্যে তারা যজমানের বাড়ি হেঁটে হেঁটে যেতে পারছে না, কিছু আনতেও পারছে না, তাই না? সেজন্য বলছে যে অনাহারে আছে। অনাহার মানে কি? অনাহার মানে না খেয়ে থাকা। অনাহার কথার অর্থ কি? না খেয়ে থাকা।
ক্ষুদিরাম তো সামান্য গৃহস্থ মাত্র, যজমান বাড়ি থেকে যে কটি ধান এসেছিল তা ফুরিয়ে গিয়েছে। ভাদ্রের শেষে আউশ ধান চাষিদের ঘরে উঠলে তবে আবার কিছু ধান ঘরে আসবে, ছেলেপুলেরা দুবেলা পেট পুড়ে খেতে পাবে। এই যে আশ্বিন মাসে শেষে ভাদ্র মাসে, হ্যাঁ ভাদ্র মাসের শেষের দিকে, আশ্বিনের শুরুর দিকে আউশ ধান ওঠে। আর ওই আউশ ধান উঠলে তবেই যজমান বাড়ির থেকে ধান আসবে, কেউ কেউ ধান দেবে, আর সেই ধান থেকেই তার সংসার চলবে এবং বাচ্চারা কটা পেট পুড়ে ভাত খেতে পারবে। এবার যাব নেপাল ও গোপাল, ক্ষুদিরামের দুই ছেলে। তাহলে ক্ষুদিরামের কয় ছেলে? কে কে? নেপাল আর গোপাল। বলো তো বড় কে আর বড় ছোট কে? নেপালের বয়স বছর 12, তার মানে নেপালের বয়স কত? 12 বছর। গোপালের 10, গোপালের হচ্ছে 10 বছর। কদিন থেকে পেট ভরে না খেতে পেয়ে ওরা দুই ভাইয়েই সংসারের উপর বিরক্ত হয়ে উঠেছে। কদিন ধরে খেতে পাচ্ছে না, তাই বিরক্ত হয়ে যাচ্ছে যে দূর কি করে মা, রান্না করে না কিছু না, খেতে পারি না, আর বাবাই বা কি চাল এনে দেয় না বাজারের তে, সবজি এনে দেয় না, আর মা তাই রান্নাও করতে পারে না, শুকনো কাঠও ঘরে নেই, বাবা একটু বাজারে এদিক ওদিক গাছের থেকে কটা কাঠ ভেঙে নিয়ে আনতে পারে না। ওরা বিরক্ত হয়ে গেছে সংসারের উপরে। কেন বিরক্ত হয়েছে? কারণ ওরা তো শিশু, তাই না? ওরা শিশু না? তাহলে ওই শিশুদের মনে সাংসারিক চিন্তা, সাংসারিক বিভিন্ন রকম বিভিন্ন চিন্তা তাদের থাকে না। তাদের শুধু খেলাধুলা, খাওয়া দাওয়া আর পড়াশোনা, এই তো, তাই তো? তাই তারা বিরক্ত হয়ে উঠেছে। নেপাল বললে, এই গোপলা, খিদে পেয়েছে না তোর? তাহলে গোপলা মানে কি? গোপলা কথার অর্থ কি? গোপালকে পরিচিত লোকজন, খুব কাছের লোকজন গোপলা বলে ডাকতে পারে। কি বলে ডাকতে পারে? গোপলা। গোপলা বলতে পারবে না সবাই, পারবে শুধু খুব কাছের লোকজন গোপলা বলতে পারবে। আর দূরের লোকজন কি গোপলা বলতে পারবে? কখনোই সম্ভব না। তাদের বলতে হবে গোপাল। কি বলতে হবে? গোপাল। গোপাল ছিপ চাচতে চাচতে বললে, হুম দাদা। ছিপ মানে মাছ ধরে যে লাঠি দিয়ে, এই কুঞ্চির লাঠি, এর মাথায় দড়ি থাকে, দড়ির মধ্যে বড়শি থাকে, আর এটা ফেতনা থাকে, ময়ূরের পাখনা দিয়ে বানানো হয়। এই তাহলে বলছে যে এই ছিপটা ছাঁচছিল, ছেঁচে মাছ ধরতে যাবে। তা তখনই গোপালকে জিজ্ঞেস করেছে নেপাল যে তোর কি খিদে পেয়েছে? ও তো খিদে পেয়েছেই। ও বলছে হুঁ দাদা। হুঁ দাদা মানে হ্যাঁ হ্যাঁ আমার খিদে তো পেয়েছে। মাকে গিয়ে বল আমারও পেট চুই চুই করছে। চুই চুই মানে কি? পেটের মধ্যে খিদে পেলে কেমন যেন একটা অনুভূতি হয় না, তাকে বলা হয় পেট চুই চুই করা। তাহলে বলছে মাকে গিয়ে বল আমারও খিদেতে পেট চুই চুই করছে। তাহলে মা বকে তুমি যাও দাদা, এই কথাটা কে বলল? এই কথাটা কে বলল? গোপাল বলল যে মা বকে তুমি যাও। আর নেপাল কি বলছে? বকুক গে। বকুক গে মানে সে বকে বকুক, তুই যা, আমার নাম করে মাকে বলতে পারবি না? না আমার নাম বলবি যে দাদা বলেছে খিদে পেয়েছে, এই কথাটাও বলতে পারবি না? এমন সময় পাড়ার শিবু বাড়ুজ্যের ছেলে চুনিকে আসতে দেখে নেপাল ডাকলে, ও চুনি শুনে যা। কে চুনিকে? শিবু বাড়ুজ্যে মানে শিবু বন্দ্যোপাধ্যায় বা শিবু ব্যানার্জি। শিবু ব্যানার্জির ছেলের নাম কি? চুনি। চুনি রাস্তা দিয়ে আসছিল, ওদের বাড়ির পাশ দিয়েই রাস্তা। তাই চুনিকে দেখে বলছে যে চুনি এদিকে আয়। চুনি নেপালের চেয়ে বয়সে বড়, অবস্থাপন্ন গৃহস্থের ছেলে, বেশ চেহারা। নেপালের ডাকে সে ওদের উঠোনের বেড়ার কাছে দাঁড়িয়ে বললে, কি হয়েছে? কি আয়না ভেতরে? কে ডাকছে? এই আয়না ভেতরে কে বললো এটা? নেপাল বলল। কাকে বলল? চুনিকে বলল। তাহলে কে বলল, কাকে বললো, পারবে বলতে? না যাব না, বেলা যাচ্ছে। না যাব না কে বলেছে? চুনি। আর বেলা যাচ্ছে মানে সূর্যের আলো ধীরে ধীরে কমে আসছে, অর্থাৎ সন্ধে লেগে আসছে, বেলা চলে যাচ্ছে। আমি জটি পিসিমাদের বাড়ি যাচ্ছি। জটি পিসিমাকে পাড়ার একজন পিসিমা। মা সেখানে রয়েছে কিনা ডাকতে যাচ্ছি। কার মা রয়েছে?
চুনির মা রয়েছে। কাদের বাড়ি আছে? জটি পিসিমাদের বাড়ি। তাকে কি করতে হবে? তাকে চুনি ডাকতে যাচ্ছে, ও মা বাড়ি চলো, সন্ধে লেগে গেছে, বাড়ি আসো, এ কথা বলতে যাচ্ছে। বেশ, কেন তোর মা এখন সেখানে যে? তোর মা ওখানে সেখানে কেন এখন? ওদের ডাল ভাঙতে গিয়েছে। ডাল ভাঙবে মানে ঢেকিতে করে। ঢেকি চেনো তোমরা? এরকম ঢেকি থাকে একটা, এই ঢেকিতে এরকম ঢেকির মধ্যে এখানে একটা গর্তর মতন থাকে মাটিতে, এই গর্তের মধ্যে ঢেকিতে এখানে পাড়া দিতে হয়। এখানে দুইজন দাঁড়াবে, একজন দাঁড়াবে, দাঁড়ায় ঢেকির উপরে এরকম পা তুলে দিয়ে এরকম পাড়া দেবে। ঢেকি উঁচু হবে আর নিচু হবে, এরকম উঁচু হবে নিচু হবে, উঁচু হবে নিচু হবে। তাতে এই ডাল, এর মধ্যে ডাল থাকবে, ডালগুলো কি হবে? ডালগুলো সব ভেঙে যাবে, গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই ডাল ভাঙতে গিয়েছে। তাল নবমীর বের তো আসছে এই মঙ্গলবার, ওদের বাড়ির লোকজন খাবে, ওদের বাড়ি লোকজন খাবে। তার মানে বের্ত মানে হচ্ছে, বের্ত কথার অর্থ হচ্ছে ব্রত, ব্রত কথার অর্থ হচ্ছে পর্ব, পর্ব কথার অর্থ হচ্ছে অনুষ্ঠান, অনুষ্ঠান কথার অর্থ হচ্ছে বিশেষ কোনো দিনে বাড়িতে লোকজনকে নিয়ে আনন্দ উৎসব করা। তাল নবমী মানে তালের বড়া হবে, আর কি হবে, বিভিন্ন রকমের রান্না হবে, তাই তো? বিভিন্ন রকমের আইটেমের রান্না হবে, সেটা লোকজন খাবে, মানে পাড়ার লোকজনকে নেমন্তন্ন করবে। তাই বলছে সত্যি? এ কথা কে জিজ্ঞেস করলো? এ কথা নেপাল জিজ্ঞেস করলো। কি বলিস, সত্যি নাকি? তা জানিস নে বুঝি, আমাদের বাড়ির সবাইকে নেমন্তন্ন করবে, গায়েও বলবে। গায়ে মানে গ্রামে, গ্রামের সবাইকে বলবে, আমাদেরও করবে। এ কথা নেপাল জিজ্ঞেস করছে। নেপাল কি বলল? যে আমাদেরও কি নেমন্তন্ন করবে? সবাইকে যখন নেমন্তন্ন করবে তোদেরকে বাদ দেবে? চুনি এই কথা বললো যে সবাইরে যখন করছে তোদের নিশ্চয় বাদ দেবে না। চুনি চলে গেলে নেপাল ছোট ভাইকে বললে, আজ কি বার রে? তা তুই কি জানিস? আজ শুক্রবার বোধ হয়, মঙ্গলবারে নেমন্তন্ন। নেপাল বললে কি মজা, এই গোপাল বললে কি মজা না দাদা? গোপালের তো মজা হচ্ছে, নেমন্তন্ন করলে তো সে ভালো মন্দ খাবো, কি মজা হবে। এই যে মজা পেল, এই যে একটা মজা কে পেল? গোপাল। নেপাল কিন্তু মজা পেলেও সেটা প্রকাশ করেনি, গোপাল মজা পেয়ে প্রকাশ করেছে। তাহলে এই যে যেটুকু আমরা পড়লাম, এই পড়ার মধ্যে এইখানে আমার মনে একটা প্রশ্ন আসলো। প্রশ্নটা হচ্ছে, নেমন্তন্ন পাওয়ার সম্ভাবনায়, লিখে নাও সবাই, সম্ভাবনায় গোপাল খুশি হলো কেন? গোপাল খুশি হলো কেন? ঠিক আছে, ভিডিও ক্লাসের এই জায়গাটা পজ করে প্রশ্ন লিখে নেবে সবাই। নেমন্তন্ন পাওয়ার আশায় বা সম্ভাবনায় গোপাল খুশি হলো কেন? 3 নম্বরের প্রশ্ন এটা, অনেকটা বড় করে লিখতে হবে। কি কি লিখবে সেটা আমি বলে দিচ্ছি। গোপালের বয়স কম এবং সে গরিব ঘরের ছেলে, তাদের বাড়িতে 2-3 দিন রান্না হয়নি, তার পেট ভরে খাওয়া হয়নি, তার পেটে খিদে, এই কারণে নেমন্তন্নের সম্ভাবনায় তার মনে হলো নেমন্তন্ন করলে ভালো মন্দ খাওয়া যাবে। গরিব ঘরের ছেলেদের যখন পেটে খিদে থাকে তখন তারা ভালো খাবারের আশায় আনন্দিত হয় এবং গোপালের মতন অল্প বয়সী ছেলেরা সেই আনন্দটাকে চাপা রাখতে পারে না। তাই গোপাল নেমন্তন্নের সম্ভাবনায় খুশি হলো, তার খুশিটা সে চেপে রাখতে পারলো না। পারবে তো প্রশ্নের উত্তর করতে? এই প্রশ্নের উত্তর এটা HW দিয়ে দিলাম। আজকের গল্প পাঠ আমাদের এই পর্যন্ত থাকবে। পরবর্তী দিনে আমরা চলে যাব 104 পৃষ্ঠায়, সেখানে আমরা গল্প পাঠের পর্ব 2-তে যাব। আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।